ইতিমধ্যে আমরা কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছি। গত 3-4 দিন ধরে কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের পেজেই, যাদের পেজে কোনো ধরনের প্রবলেম ছিল না, কোনো সমস্যা ছিল না, তারা কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছে। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই, শুধুমাত্র পেজে অ্যাক্টিভ থাকলেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। এমনও আছে যে 2 মাস 3 মাস কাজ করেছে রেগুলার, তাতেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছে, এমন অনেকেই রয়েছে। তো আমরা তো কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম, এখন কাজ করব কিভাবে, কিভাবে কি করলে আমাদের কিছু আর্নিং আসবে। আমরা তো অনেক শুনেছি যে ফেসবুক ইউটিউবে আর্নিং করে অনেকে অনেক বড় লোক হয়ে যাচ্ছে, অনেকে গাড়ি বাড়ি অনেক কিছুই করে ফেলছে। তো আমরা কিভাবে আর্নিং করব। অনেকেই কিন্তু আমাকে মেসেজ দিচ্ছেন, আমাকে এভাবে বলছেন যে আপু কি করলে আর্নিং হবে বেশি, আপনি যদি একটু বলতেন। তো এই কারণেই ভাবলাম যে একটা ভিডিও করে দেই, তাহলে খুব সহজেই সবাই জানতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন আবারও হাজির হয়ে গিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। সবার ভিডিও সবার যে ভালো লাগবে এমন কোনো কথা নাই, যার ভালো লাগবে সে কথাগুলো শুনবেন, আশা করছি অনেক কাজে লাগবে। তো আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, সেট আপও দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা কি করলে, কিভাবে কাজ করলে আমাদের আর্নিংটা বাড়বে। আমরা সবসময় চেষ্টা করব যে আমরা যাতে প্রতি মাসে একটা আর্নিং পাই, সেরকম একটা ব্যবস্থা করতে হবে, তাই না? এমন আছে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, 6 মাস হয়ে যাচ্ছে, তারপরেও আমরা আর্নিংটা মানে হাতে পাচ্ছি না, আর্নিং পাওয়ার মতো আর্নিং হচ্ছে না, তাহলে তো আসলে হবে না। এত কষ্ট করে আমরা মনিটাইজেশনটা পেলাম, আর যদি প্রতি মাসে আর্নিংটা না তুলতে পারি, না আসে, তাহলে কেমন হয়? এই জন্য আজকে আমি বেশ কিছু একদম সহজ সহজ টিপস দিয়ে দিব, যে টিপস ফলো করলে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের আর্নিংটা বাড়াতে পারেন। যেমন কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু স্টোরিজ থেকে আর্নিং আসছে, ফটোস থেকে আসছে, টেক্সট থেকে আসছে, রিলস থেকে আসছে, ভিডিও থেকে আসছে। তাহলে দেখেন আমাদের কিন্তু 5 ধরনের জায়গা থেকে আর্নিং আসছে। তো আমি যদি আমার পেজে শুধুমাত্র ছবি আপলোড করি, তাহলে কি আমার এত জায়গা থেকে আর্নিং আসবে? তবে কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু লাইভ থেকে কোনো আর্নিং আসছে না। আসলে কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে লাইভের কোনো কিছুই নাই, এজন্য লাইভ থেকে আর্নিংটা সহজে আসে না, লাইভ থেকে স্টার আসে। তো লাইভের বিষয়টা একটু আলাদা।
তো আমি যেটা বলছিলাম যে আমরা যদি শুধুমাত্র ছবি আপলোড করি তাহলে কিন্তু আমাদের আর্নিংটা শুধুমাত্র ফটোজেই অ্যাড হবে। আমরা যদি শুধুমাত্র স্টোরিজ আপলোড করি তাহলে আমাদের আর্নিংটা কিন্তু স্টোরিজেই মানে অ্যাড হবে। আমরা যদি কোনো ধরনের ভিডিও আপলোড না করি, রিলস আপলোড না করি, তাহলে কিন্তু আমাদের ভিডিও রিলসে কোনো ধরনের আর্নিংই আসবে না। এই জন্য আপনাকে কাজ করতে হলে চারিদিক থেকে গুছিয়ে নিয়ে কাজ করতে হবে। আপনি যদি শুধুমাত্র ছবি আপলোড করেন কিংবা স্টোরি শেয়ার করেন তাহলে আপনার আর্নিংটা কিন্তু সেইভাবে আসবে। কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু ছবি, স্টোরি সব কিছু থেকেই আর্নিং আসছে। আমরা আসলে আমাদের নাম দিয়েছি কন্টেন্ট ক্রিয়েটর, অথচ আমরা ভিডিও আপলোড না করেই আর্নিং করতে চাচ্ছি। এটা আসলে কিভাবে সম্ভব আমার মাথায় আসে না। হঠাৎ করেই ফেসবুক এমন আপডেট দিল যে ফটোস থেকে আর্নিং হবে, স্টোরিজ থেকে আর্নিং হবে। মানে এইটার জন্য এত বেশি সহজ হয়ে গিয়েছে এখন মনিটাইজ পাওয়া, যেটা কল্পনার বাইরে। আমরা যখন মনিটাইজ পেয়েছি তখন কিন্তু অনেক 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 কঠিন ছিল। 2 মাসের মধ্যে অনেক কিছু ফিল আপ করতে হতো, তারপরেই না কন্টেন্ট মনিটাইজেশন তো তখন ছিল না, তখন ছিল হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। তখনই ইনস্ট্রিম অ্যাডটা আমরা পেয়েছি। আর অ্যাড অন রিলসও কিন্তু আলাদাভাবেই পেতে হয়েছে। এই জন্য এখন এত সহজ হয়ে গিয়েছে, আপনি যদি মাত্র 2 মাস কিংবা 3 মাস আপনার পেজে কিংবা আইডিতে অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন। আর কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন মানেই একটা ছবি আপলোড করেই আপনি 2-3 ডলার অন্ততপক্ষে পাচ্ছেন। আর যদি আপনার ছবিটা কঠিনভাবে ভাইরাল হয়ে যায় তাহলে আপনার একটা ছবি থেকেও কিন্তু $10 পর্যন্ত, $20, কিংবা অনেকে দেখাচ্ছে আরও বেশি। তবে আমার এত মানে আমার মাথায় আসে না যে এত বেশি আর্নিং ছবি থেকে হয়। আসলে হতেও পারে, আমার অবশ্য হয়নি, এই জন্য আমি বলতেও পারছি না। তবে সর্বোচ্চ $5, $10 এরকম হয় যদি আপনার অনেক বেশি ভাইরাল হয় তাহলেই। তো ভাইরাল করতে হলে শুধু যে ফটোস ভাইরাল করলাম তাহলে আর্নিংটা কিন্তু ফটোজে আসলো, আপনি দেখবেন যে আপনার ভিডিওর আর্নিং কিন্তু জিরো হয়ে থাকবে আপনি যদি ভিডিও না দেন। আপনাকে অবশ্যই লং ভিডিও দিতে হবে, সেটা আপনি সপ্তাহে একটা কিংবা 2টা 3টা এভাবে হিসাব করে দিতে পারেন। প্রতিদিন দিলে তো খুবই ভালো হয়। প্রতিদিন লং ভিডিও দিলে কিন্তু এক সপ্তাহ কিংবা 15 দিন আপনার ভিডিওর কোয়ালিটি যদি একটু ভালো থাকে, 10 দিন 15 দিন পর আপনার একটা ভিডিও অলরেডি মানে ভাইরাল হবেই। আর ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু অনেক অনেক আর্নিং আসে। আমরা মনে করি যে আমাদের এরকম 5 সেন্ট, 10 সেন্ট কিংবা 50 সেন্ট কিংবা $1, $2 করে দিনে আসছে। তো আপনি একটু হিসাব করে দেখেন, $2 করে যদি দিনে আসে তাহলে কি আপনি 30 দিনে আর্নিংটা উঠাতে পারবেন? যদিও এখন $25 আর্নিং দিচ্ছে, ব্যাংকে দিয়ে দিচ্ছে, তারপরে $25 আর কয় টাকা হয়? এরকম এত কষ্ট করে কাজ করে এই কয় টাকা নিয়ে আমরা কি করব। এই জন্য আমাদের কাজটা এমনভাবে করতে হবে যাতে আমরা খুব সহজেই প্রতি মাসে একটু বেশি আর্নিং করতে পারি। আর একটু বেশি আর্নিং করার জন্য কিন্তু আপনাকে ভিডিও অবশ্যই করতে হবে। আমি যেটা পরামর্শ দিব যে আমরা অন্য কিছুতে সময় নষ্ট না করে একটু ভিডিও করি, একটু কোয়ালিটিফুল ভিডিও তৈরি করি। প্রতিদিন যেভাবে আমরা ছবি আপলোড করছি, স্টোরিজ আপলোড করছি, টেক্সট দিচ্ছি, সব কিছুই দিচ্ছি, সেভাবে দিতে থাকি। আর একটা করে লং ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি। রিলসে কিন্তু আর্নিংটা এখন অনেক কম। তারপরে আমরা মনে করি যে রিলসে তো আর্নিংই নাই, তাহলে রিলস কেন দিব? তবে রিলস থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফলোয়ার আসে। আপনি যদি রিলস না দেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার অনেক কম আসবে। আপনি প্রতিদিন 5টা 10টা করে রিলস দেন, দেখেন আপনার কত ফলোয়ার আসে। আর হচ্ছে ছবি, আমরা ছবি দিয়েও ফলোয়ার আনতে পারি, কিন্তু ছবিটাও তো ভাইরাল হতে হবে, তাই না? ছবিতে আপনার যদি 500 1000 ভিউ হয় তাতে আর কয় ডলার আসবে বলেন? এখন তো কিছু কিছু ক্ষেত্রে দেখলাম যে আপনার 1000 2000 ভিউয়েও কিন্তু 1 সেন্ট 2 সেন্ট, তার বেশি কিন্তু আসছে না। এজন্য ভিডিও দিতে হবে, ভিডিও ভাইরাল করতে হবে। আর ভিডিও ভাইরাল করলেই কিন্তু আপনার অটোমেটিকলি অনেক অনেক ডলার চলে আসবে। তাতে কিন্তু আপনি প্রতি মাসেই আপনার আর্নিংটা হাতে পেতে পারেন। আমি কিন্তু খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমি কি বলতে চাচ্ছি আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে শুধুমাত্র স্টোরিজ, ফটোস, টেক্সট এগুলো করলেই হবে না, লং ভিডিও দিতে হবে, সাথে রিলসও দিতে হবে। তার মানে আপনার কাজ যখন করতে হবে তখন চারিদিক থেকে গুছিয়েই করতে হবে। তো খুব সংক্ষেপেই আজকে বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে আমার ভিডিওর কমেন্টে করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি না দিতে পারি তাহলে সব কিছু মিলিয়ে আবারও আরেকটা ভিডিও তৈরি করে তারপর দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।